আউশ ধান রোপণের উল্লেখযোগ্য সময় মে ও জুন মাস। তাই তো মাঠে ব্যস্ততা বেড়েছে কৃষকদের। একসঙ্গে চাহিদা বেড়েছে ডালা, কুলা, মাটি কাটার ওড়াসহ বাঁশের তৈরি বিভিন্ন পণ্যের। তাই সাজি, ডালা, খাঁচা, টোনা, কুলা, চালিন সহ বাঁশের তৈরি বিভিন্ন পণ্য নিয়ে নানা প্রান্ত থেকে সাপ্তাহিক হাট বাজারে আসেন বিক্রেতারা। এখানে বেচাকেনা জমজমাট হওয়ায় খুশি ব্যবসায়ীরা।
হাজি বেশি 150 টাকা, ডালা বেশি 130 টাকা, খেসা বেশি 180 টাকা, ওরা বেশি 250 টাকা।
বেচাকেনা মোটামুটি পর্যায়ে আছে, হয়তো বর্ষা সিজন যে ধান বীজে ওই সময় একটু চাহিদা, আর যে সময় ধান পাকে ওই সময় একটু চাহিদা, এছাড়া তেমন চাহিদা নাই।
আমরা এই জায়গায় মঙ্গলবার দিন বিক্রি করি, প্রতি সপ্তাহে 10,000 টাকার মতো বিক্রি হয়।
জমিতে বপনের জন্য ধানের বীজ অঙ্কুর করানো, বীজ শুকানো সহ কৃষিকাজে প্রয়োজন বাঁশের তৈরি সাজি, ডালা সহ বিভিন্ন পণ্য। এছাড়া প্রয়োজনীয় সামগ্রী কিনতে সকাল থেকে হাটে ভিড় করেন আমন চাষি ও গৃহিণীরা।
হ্যাঁ, সংসারের কাজে বিভিন্ন কাজে হাজিডালা দরকার হয়, এই জন্য প্রতি মঙ্গলবারই হাজিডালা কিনতে এগুলা কিনতে আসা পড়ে।
বাঁশের তৈরি সব কিছুই ভালো, হাজি ডালা কুলা চালন এগুলো আর কি বেশি ভালো হয়। আমরা এই জন্য প্রতি সপ্তাহে এইগুলো আর কি কেনাকাটা করি।
বাঁশের তৈরি এসব পণ্য যতটা কৃষি বান্ধব ততটাই পরিবেশ বান্ধব। তাই এর সঙ্গে সংশ্লিষ্টদের প্রণোদনার মাধ্যমে সহযোগিতা করা হলে কৃষিতে ব্যাপক পরিবর্তন আসবে বলে জানান কৃষি কর্মকর্তারা।
আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানাই, এই শিল্পী যারা রয়েছে তাদেরকে যেন একটু সহযোগিতা করা হয় এবং এটা যাতে আরও সম্প্রসারিত হয়, কারণ এটা কৃষির জন্য খুবই জরুরি।
বাঁশের তৈরি এসব পণ্যের সাথে জড়িয়ে আছে বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি। তাই কুটির শিল্পের সঙ্গে জড়িতদের সহযোগিতার মাধ্যমে টিকিয়ে রাখা হলে কৃষি নির্ভর বাংলাদেশের ঐতিহ্য সংরক্ষিত হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এখন কলাপাড়া।